বন্ধুরা, বাজারে তো দেখলাম নতুন পটল উঠেই গেছে, কিন্তু এত দাম যে পটলের খোসাগুলো ফেলতে বেশ গায়ে লাগছিল। তাই ভাবলাম আজ এই পটলের খোসা দিয়ে একটা কিছু বানিয়ে ফেলা যাক। যেমন ভাবা তেমন কাজ। তো এই পটলের খোসা দিয়ে বানিয়ে ফেললাম পটলের খোসার ভর্তা বা বাটা। আর গরম ভাতের সঙ্গে কী যে দুর্দান্ত লাগলো কি বলবো। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই, যাতে করে তোমরাও এই পটলের খোসা ফেলে না দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নিতে পারো। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি, আশা করি ভালো লাগবে তোমাদের। আড়াইশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিও, কারণ পটলের গায়ে কিন্তু অনেক রকম কেমিক্যাল লাগানো থাকে, তো ভালো করে ধুয়ে নিও। তো এরপর কি করব, পটলগুলোকে ছাড়িয়ে নেব। তো ছালগুলো যে ছাড়াচ্ছি সেগুলো একটু মোটা মোটা করেই ছাড়াচ্ছি, কারণ আমি ভেবেছিলাম যে পটলের কতটা খোসা বেরোবে, কতটা রেসিপি হবে সেটা তোমাদের দেখাতে পারবো কি না, তাই ভেবে একটু প্রয়োজনের থেকেও বেশি আমি পটলগুলোকে মানে ছালগুলোকে মোটা মোটা করেই ছাড়িয়েছি। তো দেখতেই পাচ্ছ ছালগুলো একটুখানি ঠিক। তো পটল যদি বেশি থাকে তাহলে তো আর এত মোটা করে কাটারও কোনো দরকার নেই, মানে ছালগুলো এত মোটা করে ছাড়ানোর দরকার নেই। মোট কথা এতগুলো আমি পটলের ছাল পেয়েছি। আপাতত আশা করছি তোমাদের দেখানোর জন্য সাফিসিয়েন্ট একটা রান্না হয়েই যাবে। তাছাড়া এইসব বাটা ফাটা তো আর কেউ পাত ভর্তি করে খায় না, একটু একটুই খায়। তো যাই হোক, এই খোসাগুলোকে আবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ওই যে বললাম পটলের গায়ে কিন্তু নানা রকম কেমিক্যাল থাকে, তো সেসব থেকে সাবধান থেকো। তাই জন্য বারবার করে পটলের খোসাগুলোকে ভালো করে ধুয়ে নিও। তো যেমনভাবে ঠিক আমরা শাককে পরিষ্কার করি, দু তিনবার জল পাল্টে পাল্টে কিন্তু আমি এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর তারপর কি করব, পটলের খোসাগুলোকে সেদ্ধ করে নেব। তো চলো এগুলোকে সেদ্ধ করে নিই। তো প্রথমে কি করব, একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে পটলের খোসাগুলোকে দিয়ে দিয়েছি আর তারপর খানিকটা জল দিয়ে দিলাম। আর কিছু দেবো না, নুন দেবো, চাইলে তোমরা এখানে হলদি দিতে পারো, তো আমি আপাতত এখানে হলদি দিচ্ছি না। ব্যাস নুনটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে এটাকে সেদ্ধ করে নেব। খোসাগুলো যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ অন্য কাজ করে নিই। তো এবার কি করব, খানিকটা রসুন ছাড়িয়ে নেব। খানিকটা মানে রসুন কিন্তু বেশ খানিকটাই লাগবে। তো রসুনগুলো ছাড়িয়ে নেব। আর তার সঙ্গে যেটা লাগছে সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। ঝাল বুঝেই কাঁচা লঙ্কা নিও, তবে বাটা জাতীয় এইসব জিনিসে একটুখানি বেশি ঝাল ঝাল হলেই ভালো লাগে। তো রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি রাফলি কেটে নেব। কেটে এই জন্য নিচ্ছি যাতে করে এগুলোকে বাটাবাটি করতে সুবিধা হয়। আর তাছাড়া যখন সব কিছুকে একসঙ্গে বেটে নেব, একটা অন্যটার ওপর মানে একটা বেশি বাটা হয়ে যাবে, একটা কম বাটা হয়ে যাবে, এরকম ব্যাপারটা যেন না হয়। এদিকে দেখো খোসাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো খোসাগুলোকে ঠান্ডা করে নিলাম। আর তারপর কি করব, একটা মিক্সার জারের মধ্যে ওই কাটা রসুন আর কাঁচা লঙ্কাগুলো নেব আর ঠান্ডা করা পটলের খোসাগুলো নেব। ব্যাস তারপর আর কিচ্ছু নয়, ব্লেন্ড করে নেব বা বেটে নেব বলতে পারো। তবে জল একটুখানি দিও, জল বেশি একদম দিও না, তাহলে কিন্তু পরে বেশ বেট পেতে হবে।
তো এদিকে দেখো একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম, আর তেলটা গরম হলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর তার সঙ্গে যেটা দেবো, যেটা বাটার জন্য অত্যন্ত জরুরি, সেটা হচ্ছে কালো জিরে। আর এইসব জিনিসে কালো জিরে তো ফোড়ন দিতেই লাগে, না হলে তো সেই স্বাদ পাওয়াই যায় না। তো ব্যাস কয়েক সেকেন্ড পরেই যখন সুগন্ধ বেরোবে তখন এই বেটে রাখা তোমার খোসাটা দিয়ে দেবো। আর তারপর কিচ্ছু করতে হবে না, এই তেলের মধ্যে ব্যাস এটাকে রান্না করে নিতে হবে। আর এই যে জলো জলো ভাবটা আছে এটাকে শুকিয়ে নিতে হবে। এই এতটুকুই কাজ, আর কিচ্ছু না। এত সহজ রান্না বোধহয় আর কিচ্ছু হয় না, তাই না? মশলাপাতি কিচ্ছু লাগবে না, তবে তেলটা একটুখানি এই বাটা জাতীয় জিনিসে একটু বেশি দিলে ভালো লাগে। তো এখানে আবার কি করব, একটুখানি হলদি দেবো। যদি আগে থেকে হলদি দিয়ে সেদ্ধ করো তাহলে দ্বিতীয়বার আর দেওয়ার দরকার নেই। একটুখানি চিনি দিলাম, আর নুন আমি এখন আর দিচ্ছি না, কারণ আমি অলরেডি সেদ্ধর সময় নুন দিয়েছি। তোমাদের যদি দরকার হয় তাহলে নুন এখন একটু দিয়ে দিও। ব্যাস জলটা শুকিয়ে নেব। তো এটাকে কি করব বলো তো, এরকম কড়াইতে বিছিয়ে বিছিয়ে দেবো, তারপর একটা সাইড হয়ে গেলে ব্যাস এটাকে উল্টে দেবো। ব্যাস এটুকুই কাজ, আর কিচ্ছু না। কতটা তোমাদের মানে শুকনো চাই বা কতটা তোমাদের মাখা মাখা চাই সেরকম বুঝেই তোমরা হচ্ছে এটাকে বানিও। তো দেখো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বাটাটা মানে যে খোসা বাটাটা সেটা খুব সুন্দর করে কড়াইয়ের গা থেকে খুলে খুলে আসছে। ব্যাস তো এইটুকুই করলে রেডি হয়ে গেল আমাদের পটলের খোসার ভর্তা বা বাটা। তো চলো এবার গরম ভাতের সঙ্গে খেয়ে নেওয়ার পালা। তো এখানে একটা থালার মধ্যে আমি গরম ভাত নিয়ে নিয়েছি, ওয়েট করতে পারছি না, এত সুন্দর সুগন্ধ বা ঘ্রাণ আসছে। সঙ্গে নিয়েছি পটলের খোসা বাটা, আর তার সঙ্গে একটুখানি কমপ্লিমেন্ট দেওয়ার জন্য, একটুখানি ক্রিসপিনেসের জন্য বিউলির ডালের বড়ি ভেজে নিয়েছি। তোমরা অন্য কিছুর সঙ্গে খেতে পারো, তবে সত্যি কথা বলতে কি বলো তো, এই রকম যদি খোসা বাটা থাকে না আর কিচ্ছুটি চাই না। মানে কি বলবো, মাছ মাংস একদিকে আর এইরকম খোসা বাটা আর একদিকে, কী যে ভালো লাগবে। তবে হ্যাঁ, আর একটা জিনিস কিন্তু করো, ওই দিন কিন্তু একটু করে বেশি ভাত নিও, নাহলে কিন্তু ভাত কম পড়ে যাবে। তো এই ছিল আজকে ছোট্ট একটা রেসিপি, আশা করছি ভালো লাগলো। এই সিম্পল এবং সুন্দর রেসিপিটা অবশ্যই ট্রাই করো। যারা বাড়িতে পটলের খোসা ফেলে দাও তাদের রিকোয়েস্ট করব একবার ফেলে না দিয়ে এই রেসিপিটা ট্রাই করতে, অবশ্যই ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, বা বাই। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানিও।